কিছু ভালো লাগে না, এবার আসুক।
এই যে দোকানদার সাহেব, একটা পটেটো দেন তো।
এই যে আপা, আপনার চিপস নেন।
আরে ভাই, আমি চিপস নেবো না, আমার চানাচুর দেন।
ও আপা, চিপসের পরিবর্তে আপনি চানাচুর নেবেন? এই যে নেন।
চানাচুর না, আমার বিস্কিটের প্যাকেট দেন।
ও এটা, এই যে আপা, বিস্কিট নেন। এ ভাই, বিস্কিট নিলেন, টাকা দিবেন না? টাকা দেন।
কিসের টাকা? হ্যাঁ, চানাচুর নিছিলাম, সেটার পরিবর্তে আমি বিস্কিট নিছি। আমি বিস্কিট নিছি চিপসের পরিবর্তে, কিসের টাকা দেবো আপনাকে?
তো আপনি বিস্কিটের পরিবর্তে চিপস দিয়েছেন, চিপসের পরিবর্তে দিয়েছেন, তাহলে এখন বিস্কুটের টাকা দেন।
আরে মিয়া, আমি নিছিলাম চিপস, তার পরিবর্তে বিস্কুট নিছি, আপনাকে কিসের টাকা দেবো? দোকান করেন, দোকানের ভাও বুঝেন না, না?
এটা কি হলো?